ভাই আমরা ভাই ছয়টা মাস খুব কষ্ট করে সরকারের অপেক্ষায় আছিলাম যে আমাদেরকে একটু দেখবে, আমরা হাসপাতালে পড়ে আছি। আমার তিনটা মেয়ে, আমার মতো এরকম সবাই।
আপনারা সমন্বয়করা খবর নেয় নাই, বিভিন্ন দল থেকে যায় নাই, বিভিন্ন রাজনৈতিক সংগঠন থেকে খবর নিতে গেছে অসুস্থদের।
সমন্বয়ক শালারা কি গুলি খাইছে না মাইর খাইছে? গুলি খাইছে আমরা সমন্বয়ক।
তো এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছিলাম শাহবাগ মোড় থেকে। জুলাই আগস্টে আহত ব্যক্তিরা আজকে দীর্ঘদিনের দাবি নিয়ে ফলে তারা আবার পুনরায় শাহবাগ চত্বরে এসে রাস্তা অবরোধ করেন। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছিলাম ঠিক পিজি হসপিটালের সামনে যেই সড়কটি রয়েছে সেই সড়কটি অবরোধ করে দিয়েছে। জুলাই আগস্টে যারা আহত হয়েছিলেন সে আহতরা কিন্তু এই সড়কটি অবরোধ করে দিয়েছেন। ইতিমধ্যে অনেকে যারা কথা বলতে চাচ্ছেন তাদেরকে তোপের মুখে পড়তে হচ্ছে এবং এভাবেই প্রতিটি যানবাহনকে রাস্তা থেকে ফিরিয়ে দেওয়া হচ্ছে।
আপনারা সমন্বয়করা খবর নেয় নাই, বিভিন্ন দল থেকে যায় নাই, বিভিন্ন রাজনৈতিক সংগঠন থেকে খবর নিতে গেছে অসুস্থদের।
সমন্বয়ক শালারা কি গুলি খাইছে না মাইর খাইছে? গুলি খাইছে আমরা সমন্বয়ক।
না আপনারা কোন প্রতি ছয়টা মাস যাবৎ মানুষ অশান্তিতে আছে, একার কিছু হইলে পরে আসে আন্দোলন শুরু করে, সংগ্রাম শুরু করে, রাস্তা আটকায়। আপনাদের রাস্তা আটকানোর জন্য সাধারণ মানুষের যে ভোগান্তি হইতেছে এটা দেখেন না? বলেন, অশান্তি কে করছে? কে করছে? তো উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেন আপনারা, উপদেষ্টা সমন্বয়ক বরাবর।
দর্শক, এভাবেই প্রতিটি গাড়িকে আসলে ফিরিয়ে দেওয়া হচ্ছে, এই সড়কে ঢুকতে দেওয়া হচ্ছে না। বিশেষ করে এই আহতরা যে দাবি নিয়ে আজকে এই আন্দোলন করছেন, এই দাবি নিয়ে আজকে তারা নতুন নয়, তারা দীর্ঘদিন যাবতে এই দাবি নিয়ে এইখানে অবস্থান করছেন এবং তারা সেই দাবিকে কেন্দ্র করেই প্রতি মুহূর্তেই প্রধান উপদেষ্টা থেকে যে আশ্বাস পেয়েছেন সেই আশ্বাস কিন্তু এখন পর্যন্ত তারা পরিপূর্ণ পাননি, এমনই এক দাবি এবং সেই দাবিকে কেন্দ্র করে আজকে পুনরায় সে রাস্তাটি বন্ধ করে দেওয়া হয়েছে।
ভাই আমরা ভাই ছয়টা মাস খুব কষ্ট করে সরকারের অপেক্ষায় আছিলাম যে আমাদেরকে একটু দেখবে, আমরা হাসপাতালে পড়ে আছি। আমার তিনটা মেয়ে, আমার মতো এরকম সবাই। তা আমাদেরকে ভাই সরকার আজকে ছয় মাস হয়ে গেল, হেরা নির্বাচন, হেরা হেলিকপ্টার দিয়ে সাহায্য সব কিছু করে, আমরা যে গুলিবিদ্ধ, আমাদের মাথায় গুলি ভরা ভাই, আমাদেরকে কেউ দেয় না। আমার তিনটা মেয়ে, এরকম আমাদের অনেক কষ্ট ভাই। আজকে চার পাঁচ মাস ধরে কোনো কাজ কাম করতে পারি না ভাই, কিন্তু এখনো সরকার আমাদেরকে একটু দেখতেছে না। আরে আপনারা হাসপাতালে চেক করেন কে ভর্তি হয়েছে, কে গুলি খাইছে, আপনারা কেউ আমাদেরকে দেখতেছেন না। তো এইভাবে আমরা তো আর না পাই আজকে রাস্তায় চলে আসছি। আমাদের দাবি, হ্যাঁ ভাই, আমাদেরকে সিআইডি কি ক্যাটাগরি এগুলি সরকারের কোনো হেরা কিছু পাবে না, সরকার দেখশন করবে না, খালি এ আর বি কে দেখবে, সি ডি করছে এরা কেউ দেখবে না। হ্যাঁ সি
আমাদের জানেন আপনারা, আহত প্রতিনিধিরা গেছিল যমুনায় প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে। তখন প্রধান উপদেষ্টা এই কথা আমাদেরকে বলে যে আমরা আহতদের ঋণ কোনোভাবে শোধ করতে পারবো না, কোনো টাকা কোনো মাধ্যমে না। তারা বলছে আহতরা ভাই ভাই এবং তারা কাঁধ মিলিয়ে থাকবে, তাদের ক্যাটাগরি হবে এ আর বি, এটা প্রধান উপদেষ্টা বলছে। দেখেন, আমি ওনাকে ধন্যবাদ জানাই, তিনি আমাদের নিয়ে অনেক সুন্দর সিদ্ধান্ত নিছে। কিন্তু দু একদিন পর শুনতে পাই যে সমন্বয়ক এবং কিছু দালাল গোষ্ঠী সি ক্যাটাগরি করে, যেটা অনেক মানে আমাদের মধ্যে বিভাজন আহতদের মধ্যে। তো আমরা সি ক্যাটাগরি মানি না, আমরা আমাদের দাবির জন্য আজকে রাজপথে আসি, অমরণ অনশন। আমরা শুনতে পাই যে কথিত যে সারজিস হাসানাত পুলিশকে ফোন দিয়েছে যে এরা এক দুই ঘন্টা থাকবে, এটা লাঠি চার্জ করে দিলে এরা চলে যাবে। আরে ভাই, আমরা কি এক দুই ঘন্টা থাকবো নাকি লড়বো না মরবো?
মরবো, রোডে মরবো।
আমাদের আমি সি ছিলাম, সিতেই রাখছে আমাকে, আমার কোনো পরিবর্তন হয়নি।
আপনি কোন ক্যাটাগরিতে পড়েছেন?
তো আমার দুঃখ এটা না যে আমি কি পাইলাম না পাইলাম, এটা দুঃখ না, কিন্তু যে বত্রিশ হাজার আহত আছে তাদের জন্য আমরা আসছি, আমরা আমাদের জন্য আসি নাই।
আপনাদের পরবর্তী কর্মসূচি কি?
আমরা এখানে আমরণ অনশন থাকবো।
সাধারণ মানুষ ভোগান্তিতে পড়ছে, এ বিষয়ে কি বলবেন?
দেখেন, আপনারাও বুঝেন আমরাও বুঝি, এই ভোগান্তি কোনোভাবে কাম্য না। আমরা চাই না রাজপথে বারবার আসি, কিন্তু সমন্বয়ক এবং উপদেশ এই চুপ, মানে এই চুপ থাক, সমন্বয়ক এবং উপদেষ্টারা যে লাগামহীনতা, তাদের যে অবহেলা আমাদের প্রতি, সেই জন্য আমাদের বারবার রাজপথে আসতে হইতাছে।
ডক্টর ইউনূস স্যার বললেই তো আমরা চলে যাই গা। আমাদেরকে একটু বলেন ডাক্তার ইউনূস স্যারের কাছে।
আমরা চাই না। আমি বিজয় একাত্তর হলে কোটা আন্দোলন করতে গিয়ে ছাত্রলীগের হামলা শিকার আমার মাথা ফেটে গেছে, আমার অনেক ফাটা আছে, আমার চুল দেখেন, তাইলে আহত যে দাগ দেখেন না, আরও দেখবেন আমরা খুললা দেখাইতে হবে।